ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলতেছে, হে মালিক, আপনি আমাকে একজন নবী বানাইছেন। ঈসা নবী কোন নবী? আমাদের আগের নবী। ঈসা নবী আল্লাহর কাছে বলতেছে, হে মালিক, আপনি আমাকে নবী বানিয়েছেন, তবে আমি আপনার কাছে আবদার জানাই, আমার নামটা যদি নবুয়ত থেকে কেটে দিয়ে আখির নবীর উম্মতের মধ্যে লিখে দিতেন, তাহলে আমার জীবনটা ধন্য হয়ে যেত। তাহলে একজন নবী নবী না হয়ে আখির নবীর উম্মত হওয়ার দাবি আমার আল্লাহর কাছে করতেছেন। আল্লাহ বললেন, ঠিক আছে হে আমার ঈসা রুহুল্লাহ, আমি তোমার আবদার কবুল করে নিলাম, যাও তুমি আবার দুনিয়াতে কিয়ামতের আগে আসবে। এই যে ঈসা আলাইহিস সালাম দুনিয়াতে আসবে, উনি কি নবী হয়ে আসবে নাকি আখেরি নবীর উম্মত হয়ে আসবে? একজন নবী যদি নবুয়তের নাম কেটে দিয়ে আখের নবীর উম্মত হয়, তাহলে আখেরি নবীর উম্মতের দাম আমাদের কাছে আছে না নাই? আল্লাহর কাছে আছে না নাই? এটা তো আমরা অনেকে জানি না। হাকিকত সে তো দুনিয়া বেখবর হয়, দুনিয়া কি নুমাইশ পর নজর হয়। আখির নবীর উম্মতের দাম আমার আল্লাহর কাছে বেশি। আখির নবীর উম্মতের দাম আমার আল্লাহর কাছে কেমন বেশি? আল্লাহর নবী একদিন সাহাবায়ে কেরামকে একসাথে নিয়ে বয়ান করতেছেন আর বলতেছেন, ওই যে বনি ইসরাইলের মধ্যে একজন লোক ছিল, এই কথা বলো না, এদিকে মনোযোগ। বনি ইসরাইলের মধ্যে একজন লোক ছিল, ওই লোকটা নাকি 1000 বছর হায়াত পেয়েছিল। কে বলতেছে? আমার নবী যে সাহাবীদেরকে বলতেছে এভাবে বসায়া। তো সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই লোকটা 1000 বছর হায়াত পেয়ে কি করেছে? বলে যে ওই আল্লাহর বান্দা সারাদিন যুদ্ধ করেছে, সারাদিন যুদ্ধ করেছে, আবার রোজা রেখেছে, সারা রাত্র নামাজ পড়িয়ে কাটিয়ে দিয়েছে। আচ্ছা বলেন তো দেখি, একটা লোক যদি 1000 বছর হায়াত পায় আর যদি সারাদিন রোজা রাখে, যুদ্ধ করে, রাত্রেবেলা নামাজ পড়ে, 1000 বছর ভাবে যদি এইভাবে যদি ইবাদত বন্দিগি করে, তাহলে ওই ব্যক্তির সমান কি আমরা হতে পারবো নি? কথা বুঝেন নাই? উত্তর দেন, হতে পারবো? সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো আমাদের চাইতে তাদের দাম বেশি। নবীজি বললেন, না রে, না রে, না রে আমার উম্মত, না, সমস্ত নবীদের মধ্যে আমি যেমন শ্রেষ্ঠ, সমস্ত উম্মতের মধ্যে আখেরি নবীর উম্মতেরা তোমরা হলা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা শ্রেষ্ঠ হওয়ার পরে যদি একটা লোক 1000 বছর হায়াত পায় আর সারাটা জীবন নফল নামাজ পড়ে, এই নফল রোজা রাখে এবং যুদ্ধ করে আর সারা রাত্র নামাজ পড়ে, তাহলে তারা তো আমাদের থেকে আগাইয়া যাবে। আল্লাহর নবী বলেন, হেরে আমার উম্মত, মনোযোগ দিয়ে শুনে রাখো, মনোযোগ দিয়ে শুনে রাখো। তারা যদিও হায়াত পেয়েছে অনেক বেশি, হায়াত পেয়েছে অনেক বেশি, আমরা হায়াত পাই 60-70 বছর, 80 বছর, 100 বছরের পরে আর বেশি পাই না। তারা হায়াত পেয়েছে 500 বছর, 600 বছর, 700 বছর, 800, 900, 1000 বছর, 1500 বছর। আল্লাহর নবী বলেন, হেরে আম্মা, কান খুলে শুনে রাখ, যদিও তাদের হায়াতের পরিমাণটা অনেক বেশি, কিন্তু তোমাদের আমলের মধ্যে বরকত হবে অনেক বেশি। তাহলে আমি একটু উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝাই। 24 ঘন্টার মধ্যে কয়টা অংশ? দুইটা অংশ। একটা হলো রাত্রের অংশ আর একটা দিনের অংশ। রাত্রে ধরেন প্রায় 12 ঘন্টা, দিন ধরেন প্রায় 12 ঘন্টা। রাত্রির 12 ঘন্টা আমরা কিভাবে ইবাদত বন্দিগির মধ্যে কাটাবো?
ভাই, আগে যেমনি আছে এমনি দেন।
রাত্রের 12 ঘন্টা আমরা কেমনে ইবাদত বন্দিগির মধ্যে কাটাবো?